তো হ্যালো গাইস, চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগের আসার কারণ হচ্ছে আজ যাচ্ছি আমরা গ্যাংটক। তো এখন আমরা গলসি স্টেশনে চলে এসেছি, আমাকে নামাতে এসেছে একটা ভাই, আর আমরা ছজনা যাবো টোটাল। তো তার মধ্যে আমার একটা বন্ধু আছে এখন, আর বাকি দুজন কোথায় চাপবে ভাই? তালিতে দুজন চাপবে আর দুজনে আসছে। তো আমাদের ফাইনালি ট্রেন ঢুকে গেছে।
গাড়ির সংখ্যা এক তিন শূন্য শূন্য পাঁচ আট হাওড়া অমৃতসর মেল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপয়া ধ্যান দেন।
তো আমরা এখন বর্ধমান স্টেশনে চলে এসেছি। এরপর আমরা এখান থেকে বর্ধমান থেকে বোলপুরে টিকিট কাটবো। তো এখন টিকিট কাটতে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সামনে দেখো। তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, এরপর আমরা ট্রেনের ভিতর দিকে রওনা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা নিজে নিজের সিটে আমরা বসেও গেছি। ভাই তো শুয়ে পড়েছে। ভাই কিছু বলবি ভাই? এখানে একটা বন্ধু শুয়েছে, সায়ন। এই তো এই তো।
জুপি জুপি জুপি।
আর আমাদের পেছনে আছে সুমনদা।
লাখ কথার এক কথা বলি, লাখ কথার এক।
তো আমরা এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। এরপর আমরা গাড়ি ধরবো, দিয়ে সামনে বেরিয়ে যাবো। এখন চায়ের দোকানে চলে এসেছি চা খেতে। আমাদের চা খাওয়ার পর আমাদের গাড়ি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, তো স্ট্যান্ড থেকে আমরা রওনা দেবো। তো সামনে দেখতে থাকো। তো আমাদের চা খেতে খেতে আমাদের গাড়ি এসেও গেছে, আর আমাদের গাড়িতে সব লোডও হয়ে গেছে ব্যাগপত্র। তো দেখতে পাচ্ছ সব আমাদের ভাইরা সব চলে এসছে। এরপর আমরা সামনের দিকে রওনা দেবো। আমরা এখন হোটেলে চলে এসেছি খাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমার পেছনে যেটা আছে সেটা হচ্ছে হোটেলটায় আমরা খেতে এসেছি। রেস্টুরেন্টের পেছনে যে এত সুন্দর ভিউ, তো আমরা জানতাম না। ভিউটা দেখে নাও একবার। তো আমাদের খাবার চলে এসেছে এখন পুরি আর ঘুগনি। ওইদিকে আমার ভাই খেতে আরম্ভ করে দিয়েছে।
ভালোই খেতে তো। একটাকে হোটেল ঢুকে যাবো বারোটা পাঁচ দশে গ্যাংটক ঢুকলে একটাকে হোটেল ঢুকে
ভাই ভাই তোমাদের কি অর্ডার আছে ভাই?
তুমি খালি হোটেলে নিয়ে যাও একবার, খালি লাভ
চলো সুমনদারও খাবার চলে এসেছে। ভাইয়ের খাবার শেষের দিকে।
সিরিয়াস।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এরপর আমরা আমাদের হোটেলের দিকে আমরা রওনা দেবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সামনে দেখো।
তো ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি। আমাদের কিছু ডকুমেন্টস দিতে হলো, ভোটার কার্ড আর ছবি আইডেন্টি প্রুফের জন্য। তো আমাদের রুমও দিয়ে দিয়েছে।
টেরিসে যেতে পারবেন,
তো রুমটা দেখায় তোমাদেরকে।
টেরিসে যেতে পারবেন, টেরিসে হাইট করুন, হাইট দেওয়া যায়।
ভাই রুম পেয়ে গেছি।
একদম।
এটা হচ্ছে আমাদের রুম, দেখতেই পাচ্ছ। তো একটু ফ্রেশ হয়ে নি, সামনে দেখা হচ্ছে। তো খাওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। আমাদের এখানে মানে আমাদের যেখানে উপরতলায় রুম ছিল, তো নিচের তলায় আমাদের রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টটা তোমাদেরকে দেখায়। এখানে বুফে সার্ভিসও হয়, প্লাস রেস্টুরেন্ট।
বসবে কেন না
হ্যাঁ হ্যাঁ বসে বড় দেখি এখানে বসো।
রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছ। আর নিচে এটা হচ্ছে ফ্রন্ট অফিস, পুরো গ্রাউন্ড ফ্লোরে। তো বসা যাক।
পড়বে ঠান্ডা
Onion, green chilli, dal fry,
কি কি দিয়েছে ভাই এটা?
ডাল
dal, onion, green chilli.
ডাল fry, আর কিছু না।
আর
ग्रीन चिली आया है अभी तक।
আমাদের খাবার চলে এসছে, ভাত, পাঁপড়, মিক্স ভেজ, ডাল, আর কি আছে, ফিশ কারি।
পাপড়ে হাত দিবি না, নিজেটা খেয়ে নিলি। গোটা গোটাই চারা ঢাল এখন,
তো ভাইয়ের খুব খিদে পেয়েছে একদম, কি বলবো।
আরেকটা ঢাল,
আসতে ভাই আসতে, গলায় লেগে যাবে।
ছেড়ে তাহলে।
খিদে লেগেছে।
আমার মোটা ভাই ওরকম করে দেখার কিছু নাই, তোর খিদে বেশি পেয়েছে, তাড়াতাড়ি এমন করছিস, খাবো খাবো।
দে
এটা হচ্ছে মেন্টাল।
মেন্টাল না, অ্যাবনর্মাল।
চলো ফিশ কারি চলে এসেছে আমাদের।
আমার পাপড়টা কেন নিয়ে নে,
আমি নেবো।
নিয়ে নে।
কাকা পেটি আছে নাকি?
পেটি নাই।
রাউন্ড পিস এক প্লেট দিজিয়ে না।